Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের এক্সএমএল ফাইলটা অনেকটাই পাওয়ারফুল এক্সএমএল ফাইল। এটা হচ্ছে Sony extra colour X M L file. এই এক্সএমএল ফাইল দিয়ে আপনারা সুন্দর সুন্দর ফটোগ্রাফি করতে পারবেন। তো আপনারা দেখতে পারছেন একদম হাই কোয়ালিটি এক্সএমএল ফাইল। এই এক্সএমএল ফাইল দিয়ে কিন্তু আমি এই ফটোটা তুলেছি, আপনারা দেখতে পারছেন। তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। ভিডিওর ভিতরে আমি পাসওয়ার্ড রেখেছি, পাসওয়ার্ডটা দেখে এক্সএমএল ফাইলটা ডাউনলোড করে নেবেন। এছাড়াও আমার টেলিগ্রাম চ্যানেলে ওখানে এক্সএমএল ফাইল আমি ফ্রিতে দিয়ে থাকি। আপনারা অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা ভিডিওর কমেন্ট বক্সে আমি ওখানে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে জয়েন হয়ে নেবেন যারা জয়েন হন নেই। আবার অনেকেই বলেছেন L M C eight point four আর আঠারো বা সতেরো আমাদের কিন্তু সাপোর্ট দেয় না, এটা কিভাবে সাপোর্ট দিতে হয় আমাদের একটু ভিডিওতে বলে দেন। তো আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যাবেন, ভিডিওর কমেন্ট বক্সে বা আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার এই চ্যানেলের লিঙ্কটা পাবেন। এখানে আগে যাবেন, যাওয়ার পর দেখতে পারবেন এখানে অনেক এক্সএমএল ফাইল আমি ফ্রিতে দিয়ে দিয়েছি। আপনারা এখান থেকে কিন্তু ইজিলিভাবে ডাউনলোড করে নেবেন। আর আপনাদের L M C eight point four যাদের সাপোর্ট করে না তারা কিভাবে এটা আনবেন, তো এখানে আমার নামের উপরে একটা টাচ দিবেন। টাচ দেওয়ার পর এখানে দেখতে পারছেন মিডিয়া ফাইল লিঙ্ক, এই তিনটা অপশন দেখতে পারছেন। L M C L M C eight point four আর আঠারোটা কীভাবে আপনারা ডাউনলোড করবেন, এখানে কিন্তু আমার ফাইল অপশনে টাচ দিবেন, দেখতে পারছেন এই ফাইলে একটা টাচ দেওয়ার পর দেখতে পারবেন এখানে অনেক এক্সএমএল ফাইল ফ্রিতে দিয়ে দিয়েছি। এখানে L M C eight point four আর আঠারো অরেঞ্জ কালার এপিকে এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারছেন। তারপরে যদি আমি নিচ দিকে যাই, নিচ দিকে যাওয়ার পর দেখতে পারবেন L M C eight point four সব ধরনের ভার্সন কিন্তু আমি এখানে আপলোড করে দিয়েছি। আপনারা কিন্তু এখান থেকে ডাউনলোড করে কিন্তু আপনারা ইজিলিভাবে আপনারা চালাইতে পারবেন। যে কোনো মোবাইলে আপনারা এটা এখান থেকে ডাউনলোড করে কিন্তু আপনারা ইনস্টল করে দিতে পারবেন একদম সহজভাবে। তো এটা টেলিগ্রাম থেকে ডাউনলোড করার পর আপনারা চলে যাবেন আপনাদের ফোন মেমোরি কার্ডে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো আমি ফোন মেমোরি যাব, ফোন মেমোরি আমার আছে। তো ফোন মেমোরি যাওয়ার পর এখানে আপনি যে এই ফোল্ডারে ডাউনলোড করে রাখছেন, তো আপনারা এটা ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে ডাউনলোড করে রাখছি, এখানে সব কয়টাই আমি বর্ষণে ডাউনলোড করে রাখছি, আঠারো সতেরো। তো আমি সতেরোটা এখানে ইনস্টল দেব ফার্স্টে, যে কোনো একটা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি সতেরোটা এখান থেকে ইনস্টল করে নিচ্ছি, আপনারা ইনস্টল করে নেবেন।
এখানে একটু আপনাদের ওয়েট করতে হবে, তার কারণ এখানে একটু লোডিং হবে। এখান থেকে ডাউনলোড করে আপনারা কিন্তু ইজিলিভাবে আপনাদের ফোন মেমোরিতে সাপোর্ট করে নিতে পারবেন। অনেকেই বলেন যে আমার সাপোর্ট করে না, তো আমি বলছি এখান থেকে যদি আপনারা ডাউনলোড করে নেন তাহলে কিন্তু সব ফোনেই সাপোর্ট করবে, ঠিক আছে। তো এখানে আমি ওপেন করে নিব। ওপেন করার পর এখান থেকে সব কয়টা আমাদের কিন্তু অ্যালাউ করে দিতে হবে। তো সব কয়টা আমরা এখানে অ্যালাউ করে দেব। অ্যালাউ করে দেওয়ার পর এখানে ডান অপশনে ওনার টাস্ক দেব। টাচ দেওয়ার পর আপনারা যারা এখনও এটা কিভাবে সেট আপ করতে হয় জানেন না, অবশ্যই আমার আগের ভিডিওতে দেওয়া আছে, ওটা দেখে আপনারা এই সেট আপটা শিখে নেবেন। তো এখানে আপনারা ফাঁকা জায়গায় ডবল ট্যাপ করলেই কিন্তু এখানে সব এক্সএমএল ফাইল এখানে চলে আসবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে যে এক্সএমএল ফাইলগুলো দেব তার ভিতরে একটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম, সনি এক্সট্রা কালার। এটা সিলেক্ট করার পর আমি এখন ছবি তুলে দেখব কীরকম এক্সএমএল ফাইলে কাজ করে। তো আপনারা অবশ্যই ভিডিওটা ফুল দেখে এক্সএমএল ফাইলগুলো ডাউনলোড করে নেবেন।